নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কোরআনে এমন কিছু মানুষ বা সত্তা আছে যাদের নাম শুনলে আপনি ভয়ে কেঁপে উঠবেন। তাদের সম্পর্কে কোরআন কি বলে? তাদের অপরাধ এত ভয়াবহ ছিল কেন? আর সবচেয়ে ভয়ের বিষয়, তাদের গুণগুলো কি আজ আমাদের মাঝেও আছে? আজ আমরা কথা বলবো সেই সমস্ত অভিশপ্ত চরিত্রদের নিয়ে যাদের ওপর কেবল মানুষ না, আল্লাহ নিজেই অভিশাপ দিয়েছেন। প্রথম অভিশপ্ত সত্তা ইবলিশ। ইবলিশ একটি নাম, একটি চরিত্র। ইবলিশ কি ফেরেশতাদের কেউ ছিল? সে কি আগুনের তৈরি? আর আল্লাহ কেন তাকে অভিশপ্ত করলেন? কোরআনে ইবলিশের কাহিনী শুরু হয় সৃষ্টির সূচনায়, অর্থাৎ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সময়। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ সমস্ত ফেরেশতাদের আদেশ দেন, আদমকে সিজদা করো। সকল ফেরেশতা বিনা প্রশ্নে আদেশ পালন করল, কিন্তু একজন দাঁড়িয়ে রইল। সে ছিল ইবলিশ। সে সিজদা করল না। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, হে ইবলিশ, কি কারণে তুমি সিজদা করনি যখন আমি আদেশ করেছিলাম? ইবলিশের উত্তর ছিল অহংকারে পূর্ণ, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে মাটি দিয়ে। এই একটি বাক্য, এই একটি ঘৃণিত দম্ভ ইবলিশকে করে তোলে চির অভিশপ্ত। ইবলিশ বলে, হে আমার প্রতিপালক, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও। আল্লাহ তাকে সময় দিলেন, কিন্তু সে সময় চাইল কি জন্য? সে কি ক্ষমা চেয়েছিল? না। সে বলল, আমি তোর সোজা পথে তাদের ওত পেতে বসে থাকব। আর সে আরও বলল, আমি তাদের সামনে থেকে, পেছন থেকে, ডানে থেকে, বামে থেকে তাদের ধোঁকা দেব, আর তুমি অধিকাংশকে অকৃতজ্ঞ পাবে। এখানে প্রশ্ন, শুধু একবার সিজদা না করার কারণে এমন শাস্তি কেন? সমস্যা তার শুধু সিজদা ছিল না, সমস্যা ছিল তার অহংকারে, ঈর্ষায়, দম্ভে এবং অনুশোচনার অভাবে। এখন প্রশ্ন হলো, আমাদের মাঝে কি ইবলিশের বৈশিষ্ট্য বিদ্যমান? যখন আমরা অন্যকে হেয় করি, যখন মনে করি আমি সবার চেয়ে ভালো, যখন কোনো ভুল করে তওবা না করে অজুহাত খুঁজি, তখন কি আমরাও ইবলিশের অনুসারী হচ্ছি? ফিরাউন ক্ষমতার অহংকারে নিমজ্জিত এক অভিশপ্ত। এমন একজন মানুষ ছিল যে নিজেকে বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ রব। আল্লাহ তাকে কোরআনে অনেকবার উল্লেখ করেছেন। কিন্তু কি এমন করেছিল সে, যার ফলে সে চিরকালের জন্য অভিশপ্ত হয়ে গেল? আমরা কথা বলছি ফিরাউন সম্পর্কে। ফেরাউন মিশরের এক তাগুত, যে কেবল জুলুম করেই ক্ষান্ত হয়নি, সে নিজেকে আল্লাহর চেয়েও বড় দাবি করেছিল। কিন্তু প্রশ্ন হলো, কোন পর্যায়ে অহংকার একজন মানুষকে এই জায়গায় নিয়ে যেতে পারে? কিভাবে একজন মানুষ নিজের সৃষ্টিকর্তাকেই অস্বীকার করতে পারে?
ফেরাউন কেবল একজন রাজা ছিল না, সে ছিল এক অত্যাচারী সম্রাট যে মানুষদের দাসে পরিণত করেছিল। তার সাম্রাজ্যে ছিল ভয়, রক্ত, অত্যাচার আর বিভাজন। এই ভয়ঙ্কর শাসককে আল্লাহ পাঠালেন একজন নবী, মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম ফিরে এলেন ফিরাউনের রাজপ্রাসাদেই, যেখানে তিনি শৈশব কাটিয়েছিলেন, এবং তিনি আল্লাহর বার্তা নিয়ে ফিরাউনের মুখোমুখি হলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আমার সঙ্গে বনি ইসরায়েলকে ছেড়ে দাও। ফিরাউন বলল, তুমি কি সেই শিশু যাকে আমরা লালন পালন করেছি, আর এখন তুমি আমাকে শিক্ষা দিতে এসেছো? মুসা আলাইহিসসালাম তখন তাকে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিলেন, নিদর্শন দেখালেন। তার লাঠি সাপ হয়ে গেল, হাত থেকে আলো বের হলো। কিন্তু তবুও ফিরাউন মেনে নিল না, বরং সে বলল, আমি তোমাদের সর্বোচ্চ রব। কিন্তু শেষ পর্যন্ত সত্য জিতল। মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে বের হলেন, ফেরাউন বিশাল বাহিনী তাড়া করল। সমুদ্রের পাড়ে এসে বনি ইসরায়েল ভয় পেয়ে গেল। তারা বলল, এখন তো ধরা পড়েই যাব। তখন মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি নিশ্চয়ই আমাকে পথ দেখাবেন। আল্লাহ মুজিজা দিলেন, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, বনি ইসরায়েল পার হয়ে গেল, ফেরাউন ও তার বাহিনী সেই পথেই ঢুকল। কিন্তু যখন শেষ মানুষটি পার হয়ে গেল, তখন সমুদ্র আবার এক হয়ে গেল, ফেরাউন ডুবে গেল। ডুবে যাওয়ার সময় সে বলল, আমি ঈমান আনলাম সেই ইলাহের প্রতি যার প্রতি বনি ইসরায়েল ঈমান এনেছিল। কিন্তু আল্লাহ বললেন, এখন, অথচ আগে তুমি অবাধ্য ছিলে এবং দুনিয়ায় ফিতনা করেছিলে। প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে এমন কতজন ফিরাউন আছে যে নেতা জাতির রক্ত চুষে খায়, যে শিক্ষক জ্ঞান নয় ভয় দেখায়, যে মানুষ নিজের মতামতকেই একমাত্র সত্য ভাবে? আবু লাহাব, যাকে অভিশাপ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা, এমন একজন মানুষ আছেন যার বিরুদ্ধে কোরআনের একটি সম্পূর্ণ সূরা নাজিল হয়েছে, যাকে স্বয়ং আল্লাহ অভিশাপ দিয়েছেন চিরকালীনভাবে। কোরআনে তার নাম উল্লেখ করে বলা হয়েছে, তার হাত ধ্বংস হোক, সে আবু লাহাব। কিন্তু প্রশ্ন হলো, আবু লাহাব কি এমন করেছিল যে তাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত অভিশপ্ত করে রাখলেন? আল্লাহ তো অত্যন্ত দয়ালু, তাহলে আবু লাহাবকে এমন বিশেষভাবে কেন চিহ্নিত করলেন? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ের ওপর দাঁড়িয়ে মানুষের উদ্দেশ্যে বললেন, হে কুরাইশ, যদি আমি তোমাদের বলি এই পাহাড়ের পেছনে এক বিশাল বাহিনী তোমাদের আক্রমণ করতে এসেছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই একসাথে উত্তর দিল, হ্যাঁ, তুমিই তো সবসময় সত্য কথা বলছো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে জেনে রাখো, আমি তোমাদের সামনে এক ভয়াবহ আযাবের সতর্কবার্তা দিচ্ছি। এই কথা শুনেই জনতার ভিড় থেকে একজন দাঁড়িয়ে চিৎকার করে বলল, তোমার ধ্বংস হোক, এই জন্যই আমাদের একত্র করেছ?
সে আর কেউ নয়, রাসূলের চাচা আবু লাহাব। এই বাক্যের পরপরই নাজিল হয় সূরা। কিন্তু প্রশ্ন থেকে যায়, আবু লাহাবের অপরাধ কি কেবল এই কথাটি বলাই ছিল? না, আবু লাহাবের শুধু কথাই নয়, কাজে কর্মেও সে ছিল ইসলামের শত্রু। সে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। সে চাইলেই তার পাশে দাঁড়াতে পারত, কিন্তু সে তা করেনি।